নতুন একটা পুতুল আসছে বাজারে, পুতুলের ভিতরে এক চোখ দেওয়া। দাজ্জালের কয় চোখ? এই পুতুলটার ভিতরে এক চোখ দিয়েছে। এখন দেখবেন অনেক বাচ্চা আবদার করবে যে আব্বা একটা পুতুল কিনে দেন। কিছুদিন পরে আপনি দেখবেন এই পুতুল বাংলাদেশেও বাজারজাত করা হবে, অনেকেই কিনবে, অনেকে কিনবে মস্কারা করে যে দাজ্জালের একটা পুতুল কিনবে। বাচ্চারা অনেক সময় বলবে যে আব্বা এক চোখের একটা পুতুল কিনে দেন। অনেকে কিনবে এমনি না জানার কারণে, জানি না হুজুর কিনছে। আজকে থেকে সতর্ক হন মুসলমান, এই এক চোখের পুতুল আপনি এক চোখের পুতুল কোনোভাবে কিনবেন না। ফিতনা চারদিকে ছড়িয়ে দিচ্ছে। সিমসান নামে একটা কার্টুন আমাদের দেশে অনুবাদ করে চালানো হয়, সারা ওয়ার্ল্ডের ভিতরে কার্টুনটা চলে। এই কার্টুন ইহুদিরা পরিকল্পনা মাফিক, ভবিষ্যতের জ্ঞান ইহুদিদের কাছে আছে, এই কথা বিশ্বাস করানোর জন্য এই কার্টুন 1989 সন থেকে শুরু করেছে। ওই কার্টুনের ভিতরে যা যা দেখাচ্ছে সব তারা বাস্তবায়ন করছে। যেমন ধরুন আমার হাতের এই ঘড়ি দেখতেছেন, একজনই কইছে ভালো, ও কালো, এখন কি? মাশাআল্লাহ, এখন কেমন? এখন আলো। একটু আগে ছিল কালো, এখন আজ থেকে 20 বছর আগে এই সিম্পসন কার্টুনের ভিতরে বলেছে এমন একটা ঘড়ি আসবে সামনে, যে ঘড়ি মানুষের সঙ্গে ঘড়ি দিয়ে কথা বলা যাবে। এটার মধ্যে মোবাইল সহ সব আছে। এমনকি আমরা যে আমাদের হার্টবিট কতটুকু, প্রেশার কতটুকু, এটা আমরা মাপি, সব এটার মধ্যে মাপা যায়। দৌড়াইছেন কতটুকু, কতটুকু কতটুকু সফর করে আসছেন, সব এটার ভিতরে রেকর্ড হয়ে আছে। সিমসন কার্টুনের ভিতরে দেখানো হয়েছে 20 বছর আগে, এখন আমাদের হাতে হাতে। আপনি মনে করবেন ভবিষ্যৎ তো তারা বলে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবে, একটা সিঁড়ি দিয়ে নামবে, তার হাত মানুষের দিকে এইভাবে এইভাবে করে হাত নাড়াবে। একটা পর্যায়ে একটা প্লে কার্ড নেওয়া একজন মানুষের কাছ থেকে প্লে কার্ডটা পড়ে যাবে। যেভাবে দেখাইছে 16 বছর আগে হুবহু ওই কার্টুনের দেখানো সিঁড়ি দিয়ে নামার সময় একই রকম ঘটনা হয়েছে। ঠিক সৌদি প্রিন্স সহ, সৌদি মালিক সহ বর্তমান মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ মোহাম্মদ সিসি সহ ডোনাল্ড ট্রাম্প একটা কেক কাটবে, দেখানো হয়েছে 16 বছর আগে, হুবহু একইভাবে ওই কেক কাটছে, পুরাপুরি মিলে গেছে। নোবেল প্রাইজ কে পাবে দেখাইছে বহু বছর আগে, হুবহু মিলে গিয়েছে। আইনে কে নোবেল প্রাইজ পাবে, অর্থনীতিতে কে নোবেল প্রাইজ পাবে, নাম সহ যাদেরকে দেখাইছে হুবহু মিলে গেছে। এমনকি আমরা যেই দোষে মুসলমানদেরকে জঙ্গি বলা হয়, 9/11-এর ঘটনা দেখানো হয়েছে 20 বছর আগে, ঘটছে 20 বছর পরে। পরিষ্কার বোঝা যায় সব কাজগুলা ইহুদিদের, ঠিক কিনা বলে? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? সবাই বুঝতেছেন? শুধু ভবিষ্যতের জ্ঞান আমার মালিক জানেন। আজকে যেই ঘটনাগুলো বলছি এটা ভবিষ্যৎ পরিকল্পনা। এই পৃথিবীকে তারা লিড দিবে জিওপলিটিক্সের মধ্য দিয়ে, এই পৃথিবীকে নেতৃত্ব দিবে, সারা দুনিয়ার মোড়ল তারা হবে। দাজ্জালকে দিয়ে পৃথিবীর ভিতরে নেতৃত্ব দিবে। এই পৃথিবীতে দাজ্জাল আসার আগে কি কি ঘটবে আল্লাহ নবী সবগুলো বলে গেলেন। আল্লাহ নবী বললেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না রে উম্মত, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, বাড়ির সামনে মসজিদ থাকবে, ওই মসজিদের সামনে দিয়ে মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে আসবে নামাজ পড়ার জন্যে। মুসলমানের ছেলে আল্লাহর ঘর মসজিদে যাবে না, ঠিক কিনা বলেন? আরো আসতে বলেন। আজকে ফজরের নামাজ পড়ছেন, এরকম মুসলমানের সংখ্যা খুব বেশি, কত পার্সেন্ট হবে? শতকরা 25% কে কইছেন দেখি? এই দেখেন হুজুর কইছে কোন মসজিদ সে, 25 জন মুসল্লি আজকে মসজিদে খুঁজে পাওয়া যায় ফজরে। আর শতকরা 25 জন লোক যদি আমরা ওয়াজ করে নামাজি বানাতে পারতাম, এই জমিনে দিন কায়েম হতে আর বাকি থাকতো না, ঠিক কিনা বল? দুঃখজনক সত্য, মাহফিলে আমরা ঠিক বলি ঠিকই, এই ঠিক বাড়ি পর্যন্ত নিতে পারি না। এজন্য মাহফিলেও ঠিক বলি, আবার জালেমদেরকেও ঠিক ঠিক বলে তাদের পাশে থাকি, ঠিক কিনা বলেন? এখন ঠিক বলা কমে গেছে।
তাহলে রসুল যা বলে গেছেন মিলে তো। এরপরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, আমার উম্মত গুলা শেষ হবে না। হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে মারামারি হবে, একই নেতা কর্মীরা মারামারি করবে। আজকে বাংলাদেশে অন্য কোন দল তো এখন নাই, তারপরেও নিজেরা নিজেরা মারামারি করে শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এটা ঠিকটা একেবারে জোরদার ভাবে বলছেন আপনারা। সাতক্ষীরার উপরে অনেক বুলডোজার চলছে না, এখন ঠিক জোরে বলে নাচতে বলে। যত রকমের জুলুম আর নির্যাতন যেই প্রান্তে চলবে, আপনি লিখে রাখেন, ওই জমিন তত বেশি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য অগ্রগামী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে এখন মারামারি নিজেরা নিজেদের ভিতরে করতেছে, কারণ কি? কারণ বোঝা যাচ্ছে আযাব আসার সময় চলে আসতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী হাদিসের ভিতরে বললেন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? খাবার দাবার নাই মুসলমানের ঘরে। আল্লাহর নবী বলেন, এমন সময় আসবে হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় দেখবে ইসলামের নাম নিলে মুসলমানকে মারবে, কাটবে, জালেমরা জুলুম করবে, ঠিক কিনা বলেন? এদের ঠিক তো আসতে হয়ে গেছে, এখন তো আরো আসতে হয়েছে। সবাই মিলে বলেন, ইসলামের নাম নিলে এখন আর মারে না। এই যে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম জেলে ছিল, ডাকাতি করছে, ডাকাতি না করলে চুরি তো করছে কমসে কম, তাহলে কি করছে? বিনা অপরাধে, অপরাধ না করার অপরাধে একদিনও যদি আপনি কাউকে অন্যায়ভাবে জুলুম করেন, কসম আল্লাহর, এই জুলুমের পাই টু পাই হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এই কথা কি বিশ্বাস হয়? সবার হয়? হাদিস শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে ইসলামের নাম নিলে মারবে, ইসলামের নাম নিলে কাটবে, জায়গায় জায়গায় মুসলমানের রক্ত পড়ে থাকবে। আজ তাকায় দেখেন সৌদি আরবের জেলখানার ভিতরেও অসংখ্য আলেম হক কথা বলার কারণে জেলখানায় আছে, ঠিক কিনা বলেন?
আমি সৌদি আরবের অনেক আলেমদেরকে চিনি, আমি এমন এক আলেমকে দেখছি, কি বিনয়ী আলেম। উনি জেলখানায় ছিলেন, আয়েদ আল কারনি। আমার নিজে আমি এত বিনয়ী আলেম দেখি নাই। আসরের নামাজের আজান হচ্ছে, আমি ওনার পাশে বসা দেখে আমি আবেগ কন্ট্রোল করতে পারিনি। আমি বললাম, শাইখুনা হাবিবুনা সফি রফিকুনাল ওয়াফি উস্তাযুনাল গালি, আপনি কি আয়েদ আল কারনি? উনি আমার দিকে এরকম একটা আঙ্গুল দিয়ে বলল, চুপ করো, এখন আযান হচ্ছে, কুলু মিসলামা ইয়াকুলুল মুআযযিন, মুআযযিন যেমন বলে তুমি এখন কথা বাদ দিয়ে আগে এরকম এরকম বলো। জোরে কোন আল্লাহু আকবার। আমার দুইটা মুখ একেবারে দুইটা ঠোঁট লেগে গেছে, চুপ করে বসে আছে। আযান শেষ হলো, উনি সুন্দর করে দোয়া পড়লেন, রাদিতু বিল্লাহি রব্বান পড়লেন, দরুদ শরীফ পড়লেন, দোয়া পড়ে এবার আমাকে বলতেছে, কাইফা আরাফতানি, আমার চিনছো কেমনে? আমি বলছি, আপনি এত বড় আলেম, আপনি কে চিনে না, আপনি সবাই চিনে। বলতে বলতেই দেখি সৌদি পুলিশ আমার সামনে ওকিটুকির মধ্যে বলতেছে যে আমাদের সামনে আয়েদ আল কারনি। সৌদি ইমাম বলতেছে তাকে ভিতরে নিয়ে আসেন। আলেম কত বিনয়ী, পুলিশ রিকোয়েস্ট করতেছে আপনি ভিতরে চলেন। উনি বলতেছে না, আমি যেই জায়গায়, আলা মাকানিকুম, তোমরা তোমাদের জায়গায় দাঁড়াও, আমি আমার জায়গায় আছি। আমি লোকটার বিনয় দেখে অবাক হয়ে গেছি। নামাজের সালাম ফিরানোর পর ওনার পিছনে পিছনে আমি রওনা হয়েছি, রসুলের কবর পর্যন্ত, রওদা পর্যন্ত আমি যাব। আমি দেখলাম এত বিনয় সহকারে তিনি গেলেন। কিছুদিন পর হঠাৎ করে একদিন দেখি উনার মতো আলেম জেলখানার মধ্যে বন্দী। এরকম একজন আর দুজন নয়, খুতবা চলাকালীন সময়ে আলেমকে টেনে হিসড়ে খুতবা থেকে নিয়ে গেছে সৌদি আরবের মসজিদ থেকে। জোরে কন নাউজুবিল্লাহ। এই রকম আলামত যখন চলবে মুসলমান লিখে রাখে, বিনা অপরাধ করার অপরাধে মাজলুমদের উপরে যখন অত্যাচার চলবে, অমানবিক অত্যাচার চলবে, তখনই যিনি আযাব আর গজব দিয়ে জালেমদেরকে ধ্বংস করবেন তিনি কে? আল্লাহর হাবিবের পরে বলেন, লা তাকুমুস ততদিন পর্যন্ত আমার উম্মত শেষ হবে না। হাত্তা ইয়ামুররার রাজুল বিকবরির রাজুল, একজন আরেকজনের কবরের পাশ দিয়ে যাবে, চিৎকার করে বলবে, ইয়া লাইতানি মাকানা। আয় আল্লাহ, এই কবরে যে শুয়ে আছে, আল্লাহ আপনি আমারও কবরে নিয়ে যান। জালেমদের জুলুম আর সহ্য করতে পারছি না, আল্লাহ এর চাইতে আপনি কবরে নিয়ে যান। এখনকার সময়ে দেখবেন অনেক মানুষ কবরের সামনে গিয়ে এরকম আকুতি মিনতি করে যে আল্লাহ আপনি কবরে নিয়ে যান, এই দুনিয়ার আযাব আর গজব, এই ফিতনা ফাসাদ ভালো লাগতেছে না, ঠিক কিনা বলে?